আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে কথা বলছি আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। শুধুই আজকে আমাদের ডেলিভারি পয়েন্ট যশোর ঝিকরগাছা উপজেলার মটশিয়া গ্রামে। অর্ডারটি কনফার্ম করেছেন মনিরুল ইসলাম ভাই, সুদূর মালয়েশিয়া থেকে। উঠাচ্ছি পিলারের ক্যাপ বটম, এগুলো হচ্ছে 10 ইঞ্চি পিলার ক্যাপ এবং বটম, সাথে চাইনিজ লাভ কভার ডিজাইন যাবে। ভাইয়ের চারটি পিলার, চারটি পিলারের ডিজাইন আমরা দিচ্ছি, সাথে বারান্দার পিলার দিচ্ছি চারটি, 4.5 ফুট উচ্চতার। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলাতে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করলে পৌঁছে যাবে আমাদের নিজস্ব পরিবহন আপনার দোরগোড়ায় আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে। আমাদের কাছে পেয়ে যাবেন একটা বিল্ডিংয়ের যাবতীয় রেডিমেড ডিজাইন, পোর্চ পিলার ডিজাইন, জানালার ডিজাইন, ব্যালকনির ডিজাইন, ছাদ সিঁড়ির রেলিং, ছাদের কানিশ, শাপলা ফুল, বিমান ইত্যাদি কালেকশন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলাতে। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, অত্র ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। আমাদের এই রেডিমেড ডিজাইনগুলো হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। আমরা ব্যবহার করি নাম্বার 1 সিলেকশন পাথর, ক্রাউন সিমেন্ট। ক্রাউন সিমেন্টের ডিলারশিপ রয়েছে আমাদের। তার পাশাপাশি এমএস তার ব্যবহার করা হয়। বন্ডিং এবং হচ্ছে আপনার স্থায়িত্ব বৃদ্ধিকরণের জন্য আমরা ব্যবহার করছি আমাদের কেমিক্যাল, নাম্বার 1 কেমিক্যাল। তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, পৌঁছে যাবে আমাদের এই নিজস্ব পরিবহন আপনার দোরগোড়ায় আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, অত্র ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। আপনারা ফোন এবং মেসেজ করলে কথা আমার সাথেই হবে। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।